হজ যদি কেউ না করে তাহলে কি শাস্তি হবে? কঠিন শাস্তি হবে যদি হজ না করেন। হজ ফরজ, হজ করেন নাই, এরকম লোক আছে না নাই? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হজ ফরজ, হজ করে। قال النبي صلى الله عليه وآله وسلم: من مالك زادا وراحلة تبلغه إلى بيت الله ولم يحج فلا عليه أن يموت يهوديا ولا نصراني. رواه الترمذي. আল্লাহর নবী বিশ্বনবী বলেন, কোন আল্লাহর বান্দার উপরে যদি হজ ফরজ হয় কিন্তু হজ করে নাই, তাহলে ওই আল্লাহর বান্দা ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক, আমি নবী তার ব্যাপারে জানি না। চিন্তা করেন, কঠিন কথা বলেছে। রসুল যদি না জানে, আপনার কি কোনো উপায় আছে? টাকা দিয়ে কি করবেন? এই টাকা তো আপনি খেতে পারবেন না, খাবে তো সন্তান ঠিকই। এই টাকা রেখে যাইতেছেন, কার জন্য রেখে যান? এই টাকা পয়সা রেখে যাইতেছেন এবং নিজে বাঁচানোর জন্য না, আপনি নিজেই বাঁচতে পারবেন না, সন্তানের জন্য রেখে না না, এখনই সময় আছে আপনার হজটাকে করে নেওয়া, ঠিক কিনা? এখন প্রশ্ন।